কবিতা রক্তে ভেজা উনিশ, কলমে মাননীয় কবি যুথিকা দাস মহাশয়া, কণ্ঠদানে আমি শম্পা। ফাঁসির মঞ্চে দিয়ে অসংখ্য আত্মাহুতি এনেছিলে তোমরা স্বাধীনতা। বন্দুকের ঠিকরে পড়া আগুনে ঝলসে গিয়ে এনেছ মাতৃভাষা। অসংখ্য জিঞ্জির ভেঙে আমরা পেয়েছি, এনেছি তোমার স্বর্গ। তুমি কি আজ শুধু রক্তাক্ত ইতিহাস? তুমি একটি উনিশ রক্ত জবার ডালে, তুমি বরাক থেকে ভিজে ওঠা আমার স্বর্গ। তুমি উনিশ, তুমি আমার দেশ, আমার গর্ব। আগস্ট আসে, কত মে, জুলাই, ফেব্রুয়ারি আসে, অসংখ্য জীবনের বিনিময় উল্লাসে। আমাদের উনিশ রক্তে ভেজা মাটির একুশ, আমরাই চাষা, আমরি বাংলা ভাষা। লক্ষ উদিত রবির কিরণের তাপে ছাই হয়েছিল যত নিকষ অন্ধকার, বাংলা ও বাঙালির তীব্র বিক্রমে ফিরেছে ভাষা ও মাটির অধিকার। শহীদ বীরদের অস্তিত্বের অহংকার, মুক্তিকামী বীরের বদৌলতে অনেক প্রাণের সিঞ্চিত রক্তে লাল হয়েছে স্বাধীনতার সূর্য, উদয় শিখর রঞ্জিত হয়েছিল বীর বাঙালির ত্যাগে ফাঁসি কাঠ স্তব্ধ। আসন্ন প্রভাতের শির দাঁড়াবে নেমেছিল একটি রক্ত গোলাপ, ঈপ্সিত আমাদের স্বাধীনতা। শৃঙ্খল ভেঙে উদিত হল রক্তিম সূর্য, নবীন দিনের নবীন যুগের বারতা। ওহে ঈশান, তুমি কি নির্বাসিতা? তুমি অখণ্ড ভারতের ইতিহাস, তুমি আমার প্রাণের স্বাধীনতা, তুমি আমার প্রাণের স্বাধীনতা, তুমি আমার প্রাণের স্বাধীনতা।